এই যে আজকে কিন্তু শেষ, আর কিন্তু দিবার টেবার পারবো না। যে একটা কাহিনী শুরু করছেন রে, আমার বোনরেও ব্যবহার করেন, আমারও ব্যবহার করেন। এই যে বিয়ের কথা কইয়ে যে ব্যবহার করা শুরু করছেন, আজও পর্যন্ত থামাথামি নাই।
হ্যাঁ, আমি কথা দিছি, খালি তোমার বোনরে না তোমারও বিয়ে করবো, কারণ যে আমার লাগে বেশি। তোমার বোনরে মনে করো আগে সুখ দিছি, তোমার এখন সুখ দিতেছি, তুমি সুখটা ঠিক মতো দিতেও দেখেনি তোমার বোনরেও আমার ঘরে তুলবো, তোমারও ঘরে তুলবো।
শুনছি এই বেড়া নাকি আপার লোক ইটিস পিটিস করে, আমার লোক ইটিস পিটিস করে। বেড়া কি বিয়ে করবো? হ্যাঁ, বেড়া যে বিয়ের কথা কইয়ে দুইজনে যে এক লগে ঘুরাইতেছে, মানে গাছেরটাও খাইতেছে তলারটাও ঘুরাইতেছে। এই বেড়া মানুষের একটাই স্বভাব, মানে সেরি মানুষ দেখলে লোভ মনে সামলাইতে পারে না। বেড়া মানুষই খারাপ। যাই দেখি আজকে কে যাচ্ছে তুমি নাই।
লোকজন না থাকলে যাওয়া হয়, আরে একটা লোক না বিয়ে শাদী করবো, এদিকে লোক আব্বা তো বিয়ে শাদী করাই দিই না। জীবনে একটা ইতিহাস ঘটাইলাম। ইতিহাস কি, দুই বোনের লোকে এক লগে প্রেম করি, একজন জানে আর একজন জানে না, এরকম না, দুইজনে জানে। তারপরে কি বোকার বোকা আমাকে প্রেম করে। এখন আবার আজকে আবার ছোট্ট রাষ্ট্র গেছে, কারণ যে বড় ডালেতে এতদিন অনেক কিছুই করলাম, অনেক সুখ আহ্লাদ করলাম। এখন এলাকা ছোট্ট রাষ্ট্র, ছোট্টারে কয়েকদিন একটু ব্যবহার ট্যাবহার করি, একটু সুখ শান্তি নেই, তারপরে এলাকার কথা ঠিক আছে। বিয়া শাড়ি করে খোর সাবজেক্ট করি না করে পরে একটু মেঘাতে আইসে করছো তুমি যা বৃষ্টির মধ্যে তুমি ভালোবাসার মূল্যায়ন করছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে তুমি মূল খাঁটি প্রেমিক প্রমাণ দিলা, এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি চলে আইছো, মাশাল্লাহ। এখন বিষয় হয়েছে বেশি কথা কইতে পারবো না, তুমি কি বাড়িতে সবকিছু রেডি হয়েছ?
টেপ রেকর্ড বন্ধ করবেন? মেলা টেপ রেকর্ড বন্ধ আছে এই। আপনি বিয়ের কথা কইয়া আমারও ঘুরাইতেছেন, আপুরও ঘুরাইতেছেন, গাছের ডাও খাইতেছেন, তলার ডাও ঘুরাইতেছেন।
হ্যাঁ,
এটা কিন্তু ঠিক না কই দিলাম।
আমি তো কথা দিচ্ছি বিয়া করবো একজন দেখে ওই দিন বলে তোমার মায়েরও বিয়া করবো, মানে বলতেছি যে তোমার বাড়িতে মেয়ে মানুষ তোমরা দুই বোন না, তোমার দুইজনে কি বিয়া করবো, সেই কথা বলতেছি, একজনে না, খালি তোমার ঠকামু না হলে হ্যাক ঠকামু, একজনে
যে কোনো একজনে বিয়ে করবেন, একজনে খাবেন। গতকালকে আপনি আমার বোনের লাইনে কি কি জি না, না, অনলি ওয়ান একজন রে।
একজন রে।
যার পছন্দ করছেন আগে তাল বাহনা সব মাইরে নিচ্ছি, আমি যে কোনো একজন হয় আমারে না আমার বড় করে কারে
আচ্ছা কথা দিলাম বিয়া তোমাকে করবো, কারণ তোমার কথা ভালো লাগছে, কারণ চ্যাটাং চ্যাটাং নিয়ে এই যুগের সাথে তুমি তাল মিলে চলবে যাবা, তোমাকে প্রয়োজন।
তাল মিলাবো মানে থাপা থাপা তো দিমু লাগে তালের লগে, বুঝেন নাই?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আমি ডাকছেন, আমি কথা সব শেষ।
কথা তো শেষ। এখন হলো বিষয় হয়েছে তোমার বোনের সাথে যে এতদিন যাওয়া হয়েছে, ওই কাজটা একটু তোমার সাথে একটু করে দেখি মেশিন ঠিক আছে নাকি, নাকি অন্য জায়গায় আবার ভাড়া খাটাইছে জিনিসটা দেখবো, আমি বোঝার একটা অবস্থা আছে না।
আবার কি সুতা, যত সুতা সুতা তালাশ করতেছ বুঝি না।
এখন দিবা কি না, হ্যাঁ কি না, এত কথা তো আমি
দিমু বিয়া দিমু, আমার এই করবা বুঝছো?
বিয়া তোমারই করবো, কথা দিছি তো, কথা দিছি।
আচ্ছা
হ্যাঁ বাবা বাবা, এই যে মনে করো তোমার সুখ দিমু, তোমার আদর করবো, তোমার এই বিয়া করবো 100%।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ